আসসালামু আলাইকুম। অনেক গর্ভবতী মায়েরা প্রশ্ন করে থাকেন, গর্ভাবস্থায় গর্ভের বাচ্চার পজিশন কখন পরিবর্তন হয়? সাধারণত 18 থেকে 22 সপ্তাহের মধ্যেই গর্ভের বাচ্চার নড়াচড়া অনুভব হয়। আবার দেখা যায় অনেক মায়েরা 20 সপ্তাহের পর থেকেই জোরালো নড়াচড়া অনুভব করে থাকেন। সাধারণত গর্ভের বাচ্চা 20 থেকে 32 সপ্তাহের মধ্যে বেশি নড়াচড়া করে থাকেন। সেই সময় বাচ্চার পজিশন বেশি বেশি পরিবর্তন হয়, যাকে আমরা আনস্টেবল পজিশন বলে থাকি। তাই বলা যায় 32 সপ্তাহের আগ পর্যন্ত বাচ্চার পজিশন পরিবর্তন হওয়া একেবারে স্বাভাবিক, দুশ্চিন্তার কোনো কারণ নেই। সাধারণত 20 থেকে 32 সপ্তাহ পর্যন্ত বাচ্চার পজিশন যে অবস্থায় থাকুক না কেন, তা 36 সপ্তাহের আগে নিজে নিজে অনেক সময় সেফালিক হেড ডাউন পজিশনে চলে আসে। 36 সপ্তাহের পর বাচ্চা বড় হওয়ার সাথে সাথে জরায়ুর জায়গা কমে যায়, যার কারণে গর্ভের বাচ্চার পজিশন একেবারে স্থির হয়ে যায়। কোনো বাচ্চা যদি সেফালিক পজিশনে থাকে তাহলে তার আর পরিবর্তন হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। এছাড়া কোনো গর্ভের বাচ্চা যদি ব্রিজ পজিশনে হয় তাহলে সেটি অনেক সময় 38 সপ্তাহে পরিবর্তনের সুযোগ থাকে, তবে খুবই কম। 36 সপ্তাহের পর থেকে যদি গর্ভের বাচ্চার পজিশন অর্থাৎ মাথা যদি নিচের দিকে থাকে তাহলে সেটি একেবারে স্বাভাবিক ও নর্মাল ডেলিভারির জন্য ভালো পজিশন। আর যদি ব্রিজ পজিশন হয়, সাধারণত 32 থেকে 36 সপ্তাহের মধ্যে যদি ব্রিজ থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই, কেননা 36 সপ্তাহের মধ্যেই গর্ভের বাচ্চা ব্রিজ পজিশনে থাকলে সেটি পরিবর্তন হওয়ার সুযোগ আছে। সে সময় গর্ভবতী মায়ের করণীয় হচ্ছে প্রতিদিন নিয়ম করে সকাল বিকাল ভাগ করে অন্তত 40 মিনিট করে হাঁটাহাঁটি, ঘরের টুকটাক কাজ করা, এছাড়া বেশি বেশি পানি সেবন করলে অনেক সময় 36 সপ্তাহের মধ্যেই গর্ভের বাচ্চার পজিশন সেফালিক হেড ডাউনে চলে আসে। তাই 36 সপ্তাহের আগে চিন্তার কোনো কারণ নেই। তবে 36 সপ্তাহের পরও যদি গর্ভের বাচ্চা ব্রিজ পজিশনে থেকে যায় তাহলে ডাক্তারের পর্যবেক্ষণ জরুরি। সে সময় সিজার কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। তাই গর্ভাবস্থায় চিন্তা না করে 36 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করুন। গর্ভের বাচ্চার পজিশন কোন অবস্থানে আছে সেটি জানার জন্য 36 সপ্তাহে একটি আলট্রা করবেন এবং সেই বাচ্চার পজিশন অনুযায়ী ডাক্তারের পরামর্শ এবং ডাক্তারের সিদ্ধান্ত গ্রহণ করুন। নিজের যত্ন নেবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।